উত্তরবঙ্গের এক ভয়ঙ্কর প্রাকৃতিক বিপর্যয়ের সামনে দাঁড়িয়ে আছে নির্বিচারে গাছ কাটা অবৈধ বালি খাদান অবৈধ পাথর খাদানের মতন বিষয় আজকে উত্তরবঙ্গকে এমন জায়গায় পৌঁছেছে যে আমরা জুলাই আগস্ট মাস পড়ে গিয়েছে এরকম বৃষ্টির কম হওয়া এই ধরনের উষ্ণতা বৃদ্ধি আগে কখনো আমরা দেখিনি আমি এর আগেও আপনাদেরকে বলেছি যে ধারাবাহিকভাবে তৃণমূল কংগ্রেস শাসক দলের নেতারা তারা প্রাকৃতিক সম্পদ লুট করছে পাহাড় সমতল কোনো জায়গা বাদ নেই আপনারা জানেন মুখ্যমন্ত্রী যখন হুঙ্কার দেন তখন হচ্ছে উনি সিংহের গর্জন করেন সরকারি জমি বনাঞ্চল ইত্যাদি নিয়ে কিন্তু কাজ করার সময় এই মুখ্যমন্ত্রীর হচ্ছে হুঙ্কার কখনো কখনো খ্যাকসিয়ালের আওয়াজের মতন দেখায় তার প্রমাণ হচ্ছে আমাদের উত্তরবঙ্গের প্রকৃতিকে যেভাবে লুট করা হচ্ছে মহানন্দা অভয়ারণ্য এবং গরুমারার ক্ষেত্রে আজ পর্যন্ত এখানে ইকোসেন্সেটিভ জোন সেটাকে সরকারিভাবে ঘোষণা করা হয়নি রাজ্যের সরকারের অসহযোগিতার জন্য ফলশ্রুতিতে আজকে যত্রতত্র বিভিন্ন ব্যবসায়িক রেসিডেন্সিয়াল কমপ্লেক্স তৈরি হচ্ছে যা আমাদের পরিবেশের ভারসাম্যকে নষ্ট করছে টি ট্যুরিজম নীতিকে সামনে রেখে সরকার লিজল্যান্ডকে ওনারশিপ ল্যান্ডে কনভার্ট করে সেখানে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যে কিছু কিছু অসাধু ব্যক্তি তারা চা বাগান আপ্রুটিং করে সেটাকে আনইউজড ল্যান্ড হিসাবে দেখিয়ে সেটাকে ওনারশিপে ট্রান্সফার করে সেখানে কমার্শিয়াল রেসিডেন্সিয়াল কমপ্লেক্স তৈরি করছে আপনাদেরকে স্মরণ করাতে চাই যে মোহরগাঁও গুলমাতে চা বাগানের মধ্যে অলোক চক্রবর্তী তৃণমূল কংগ্রেসের দার্জিলিং জেলার চেয়ারম্যান নাকি ছিলেন এখন রাজ্যের কি একটা নেতা হয়েছেন চা শ্রমিক নেতা জানি না উনি মমতা ব্যানার্জির স্নেহভাজন নাকি অভিষেক ব্যানার্জির স্নেহভাজন তিনি শ্রমিকদের জল খাওয়াবেন বলে টি স্টেটের কাছ থেকে জমি নিয়ে সেখানে একটা বিশাল বিল্ডিং হাঁকিয়ে বসেছিলেন প্রতিবাদ আমি যখন করি পরবর্তীকালে বিল্ডিংটা কাজ বন্ধ হয় এই ব্যাপারে ডিএম বিডিও প্রত্যেকের কাছে চিঠি যায় রাজ্যের সরকারের পক্ষ থেকে কিন্তু দুর্ভাগ্যবশত আমি মন্ত্রী মহোদয় বাবু মলয় ঘটক এবং কৃষিমন্ত্রী পঞ্চায়েত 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 মন্ত্রী প্রদীপবাবুর কাছে বারংবার অনুরোধ করেছি যে চা বাগানের মধ্যে আইন বহির্ভূতভাবে বিআইনি বিল্ডিং কোনো ধরনের বিল্ডিং প্ল্যান ছাড়াই এটা তৈরি হয়েছে এটাকে ভাঙা হোক যাতে ভবিষ্যতে আর এই কাজ কেউ না করতে পারে কিন্তু আমি জানি না যে মধ্যে মেরুদণ্ড বলে আর কোনো কিছু অবশিষ্ট আছে কিনা ফলে সেই বিল্ডিং বহাল তবিয়েতে আছে জানেন বিধানসভায় প্রশ্নের উত্তরে বলেছে দু সালের পরে কোনো তথ্যই রাজ্যের সরকারের নেই লোকরা পুকুর ভরাট করে তারা বড় বড় বিল্ডিং হাঁকাচ্ছে লোকমুখে শুনি নাকি যে বামেদের এক বড় নেতা উকিল তিনি নাকি সিং এর হয়ে আদালতে লড়াই করছেন ফলে তৃণমূল এবং সিপিএম উভয়েই এই পরিবেশ লুঠে সমান ভাগিদার হয়ে যে পরিস্থিতি তৈরি করছে এটা আমাদের পশ্চিমবঙ্গের পক্ষে উদ্বেগজনক